আমি যে চরিত্রগুলো দেখি, যখন তারা একটা দেশের বাইরে থেকে যে চরিত্রটা আসছে, এই চরিত্রে আসলে আমাদের অনেকেই ফিট ইন করেন, আমাদের মিডিয়ার অনেকেই ফিট ইন করেন, কিন্তু আমি হয়তো সবাইকে অ্যাফোর্ড করবার ক্ষমতা রাখি না। ধরেন আজকে আমি যে জায়গাটায় প্রেস কনফারেন্স করছি, আপনি হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারেন আপনার ছবির বাজেট কত, আমি হয়তো উত্তর দিব যে আমার বাজেট আসলে অতটুকুই, যে কারণে আপনাদেরকে এই মগবাজারের এই রেস্টুরেন্টে আসতে হয়েছে, না হলে হয়তো আমি কোনো 5 স্টার হোটেলের বাফেতে নিয়ে যেতাম আপনাদেরকে। তো ওই জায়গাটুকুতে আমার এই সংকটটুকু আছে। এখন হচ্ছে একটা হচ্ছে যে গল্পের সঙ্গে একাত্মবোধ করা, এবং কয়েকটি বিষয় আছে, গল্পের সঙ্গে একাত্মবোধ করা, সময়ের সঙ্গে ম্যাচ করা, শিল্পীর শিডিউলের সঙ্গে ম্যাচ করা, শিল্পী সম্মানই আমি কতটুকু দিতে পারবো, তার সঙ্গে অ্যাফোর্ড করবার, তার কমিটমেন্ট এবং কোয়ালিটি, এই সব কিছু মিলিয়েই আসলে এই ব্যাপারগুলো আসে।
আমরা প্রশ্নটা বিশ্বজুড়েই দেখি যে অনেক নির্মাতারাই একটা জুটি হয়ে কাজ করতে পছন্দ করেন, একজন আর্টিস্ট বা দুজন আর্টিস্টকে তার প্রায় সব ছবিতেই দেখা যায়। আপনার ব্যাপারে যেটা দেখছি, আপনি মাইগ্রেশনের কথা বললেন, আপনার ছবিগুলোতে আমরা দেখেছি এক একটা ছবিতে এক একজন আর্টিস্ট সে শুরু থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা কি আসলে চিন্তাশীল কোনো প্রক্রিয়া নাকি ওই শিডিউল না পাওয়া বা?
হ্যাঁ না, এটি না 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 এটি অ্যাকচুয়ালি আপনি যখন কোনো একটা বিশেষ চরিত্রে যখন আপনি কোনো, আমি যদি ধরেন আমি জন্মভূমি ছবিতে যে রোহিঙ্গা যে চরিত্রটা আছে, নারী চরিত্র, সেই চরিত্রটাতে যদি আমি কোনো স্টার কাস্ট করতাম, আপনাকে রোহিঙ্গা হিসেবে বিলিভ করতে আপনার অনেক কষ্ট হতো। এখন ধরেন আমার জন্য এটি কমার্শিয়াল রিস্ক হয়, হ্যাঁ কমার্শিয়ালি রিস্ক হয়, কিন্তু আমি আসলে যে গল্পটা বলবার চেষ্টা করি, যে চরিত্রটিকে আমি কল্পনা করি, যাকে যেভাবে প্রেজেন্ট করা যাবে বলে মনে হয়, আমি আসলে তাকেই কেন করি। আমি কখনো এই বাণিজ্যিক ভাবনার জায়গা থেকে আমি পৌঁছাতেই পারি না, হ্যাঁ পৌঁছাতেই পারি না। এখন এরকম কিছু পয়েন্টস আছে যে একজন বড় স্টার যখন থাকেন, সে স্টার অনেক বেশি তার নিজের নামকে, তার ইমেজকে ক্যারি করে অনেক বেশি চরিত্র হয়ে ওঠার জায়গা থেকে। তো এটি একটি বিষয়। আরেকটি বিষয় যে আমাদের যে বড় তারকার সঙ্গে কাজ করতে ইচ্ছে করে না, বিষয়টা এরকম না, হ্যাঁ, কিন্তু আমরা যে বাজেট নিয়ে কাজ করি সেটি হয়তো সবসময় সম্ভব হয় না। এখন ধরেন জীবন থেকে তো সময় যাচ্ছে, আমরা যে কাজগুলো করতে চাই, যে গল্পগুলো বলতে চাই, সেগুলো যত্নের সঙ্গে বলতেও চাই। এখন আরেকটা বিষয় আপনি জানেন হয়তো যে স্টারডম সব কিছুর সঙ্গে ফিটিনও করে না। তো আমরা যে চলচ্চিত্র করতে জীবন ঘনিষ্ঠ, সেই জীবনের কাছাকাছি যারা থাকেন, তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রজেক্টের প্রতি বিলিফটা আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিই। এমনকি আমার ক্রুদের ক্ষেত্রে, শুধুমাত্র শিল্পীরা না, আমি ক্রুদের ক্ষেত্রেও আমি এই বিষয়টা গুরুত্ব দিই। আমি সবাইকে আগে স্ক্রিপ্ট পড়তে দিই, আমি তোমার এই গল্পটার প্রতি তোমার আস্থা আছে কিনা, বিশ্বাস আছে কিনা। সো আমি জানি না অনেকেই প্রোডাকশন ম্যানেজারকে হয়তো স্ক্রিপ্ট পড়তে দেন, আমি সবার আগে আমার প্রোডাকশন ম্যানেজারকে স্ক্রিপ্ট পড়তে দিই, কারণ এই মানুষটা যদি স্ক্রিপ্টটা পড়া থাকে, কোন জায়গায় কী হচ্ছে জানে, আমার জন্য অনেক হেল্পফুল হয়, আমার জন্য প্রজেক্ট অনেক ইকোনমি হয়, কারণ ও জানে। আমি সবাইকে সবার কাছ থেকে ফিডব্যাকও নেই, হ্যাঁ ইনপুটও নেই, আমি ফিডব্যাক নেই। আমি চেষ্টা করি একটা ফ্যামিলির মতো একটা যাত্রা করতে। একটা চলচ্চিত্রে 60-70 জনের একটা ইউনিট হয়, 60 জন মানুষ 60টা ফ্যামিলি থেকে আসে, 60 রকম ওরিয়েন্টেশন, 60 রকম ব্যাকগ্রাউন্ড, 60 রকমের এডুকেশনাল স্ট্রাকচার। এই মানুষগুলোকে একটা কমিউনিটি ফিলিংয়ের মধ্যে ধরে বেঁধে নিয়ে ধরে আগাতে হয়। এখানে আসলে স্ট্রং ম্যানেজারিয়াল ক্যাপাবিলিটি, যেমন স্ট্রং লিডারশিপ প্র্যাকটিসও করতে হয় ওই জায়গাটুকুতে। তো এর সঙ্গে আসলে এই যে অনেকগুলো বিষয়কে নিয়ে আসলে একটি চলচ্চিত্র করতে হয়, যে শিল্প।